kedarnather mandir তাও আবার দুর্গাপুরে, কেদারনাথের শিব মন্দির তাও আবার দুর্গাপুরে। আপনারা লাইভ দেখেছেন, এর আগেও আমরা ভিডিওতে এসেছি, দেখিয়েছি আপনাদেরকে এই মন্দির নিয়েই সমস্ত অনেক ইনফরমেশন আপনাদেরকে দিয়েছি। আর এটা দুর্গাপুরের dpl এ আছে, আপনারা জানেন অনেকেই। তো আমরা আজকে মন্দিরের ভেতরে যাব। যারা দেখছেন একটু শেয়ার করবেন, যারা লাইভটা দেখছেন একটু প্লিজ শেয়ার করে জানান, কমেন্টস করুন যারা দেখছেন, এবং সাউন্ড ঠিক আছে কিনা একটু জানাবেন, ঠিক আছে? তাহলে আমরা একদম মন্দিরের ভেতরে যাব। আস্তে আস্তে সবাই জয়েন করে কমেন্টস করতে শুরু করুন, কোথা থেকে দেখছেন, কেমন লাগছে, শিবরাত্রি কেমন কাটছে সেটা কিন্তু জানাবেন। মন্দিরটার চারপাশের পরিবেশ আপনারা দেখুন কি অসাধারণ, বেশ বহু পুরনো মন্দিরটা। আর এখানে বেশ সামনে একটা গাছ আছে, অশ্বত্থ গাছ মাঝখানেই। যারা আস্তে আস্তে জয়েন করুন এবং বেঙ্গল ডট কমের লাইভটা একটু শেয়ার করে দেবেন যাতে আরো অনেকের কাছে পৌঁছে যায়। দুর্গাপুরের কেদারনাথ নামেই পরিচিত হয়ে গেছে এই মন্দিরটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়ে, এবং এখন এই মন্দিরে আসছেন অনেক দূর দূর থেকে অনেকেই। আর আজকে যেহেতু মহাশিবরাত্রি, শিবরাত্রির দিন তো যদিও আজকে রাতে আরো ভিড়টা অনেক হবে, কারণ এতজন সব পুজো দিতে আসবেন, তবুও এখনো কিন্তু অনেকেই আসছেন দূর দূরান্ত থেকে। যারা দেখছেন একটু শেয়ার করবেন কিন্তু লাইভটা, একটু কমেন্টস কোথা থেকে দেখছেন। এর আগে আমরা একটা লাইভে এসেছিলাম এই মন্দিরটা, এই তো সাউন্ডের প্রবলেম হচ্ছিল, অনেকেই জানালেন, তার জন্য আমি আবার নতুন করে আবার লাইভে এলাম আর কি। Welcome back to a new live in Bengal dot com. যারা দেখছেন একদম মন্দিরে যাব, পরপর আমরা একটার পর একটা লাইভে আসছি। এর আগে বীরভানপুরের মন্দিরে এসেছিলাম, এখন আবার আমরা চলে এসেছি dpl এ। dpl এর এই মন্দিরটা সম্পর্কে অনেকে জানা হয়ে গেছে, কারণ kedarnather mandir অনেকেই দেখিয়েছে, আমরাও দেখিয়েছি। kedarnather mandir নামে পরিচিত আর কি এটা হয়ে গেছে। কারণ ওরকমই অনেকটা দেখতে দেখুন, একদম চূড়া বা ওই সামনের যেটা এত সুন্দর সিঁড়িগুলো, যদিও এটা ইনকমপ্লিট এখনো দেখে মনে হচ্ছে এখন পুরোপুরি হয়নি, কিন্তু বহু পুরনো, জানেন তো, অনেক পুরনো মন্দিরটা। পাশে একটা মনসা মন্দির আছে। তো আমরা এখন ভেতরে যাই, ঠাকুর দেখাই, ভেতরে পুজো হচ্ছে একটু দেখাই আপনাদেরকে। সঙ্গে থাকুন, মহাদেবের দর্শন করুন মহাশিবরাত্রির দিন, এবং অবশ্যই কিন্তু শেয়ার করবেন লাইভটা, কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না। আসুন ভেতরে যাই মন্দিরের। এই তো আস্তে আস্তে সংখ্যা বাড়ছে দর্শকদের, আপনারা যারা দেখছেন শেয়ার করে দিন, তাহলে আরো অনেকেই দেখতে পাবে আজকের লাইভটা। মন্দিরটা দেখে নিক সবাই, ভালোই হবে সবার। মন্দিরের ওপরের দিকটা, চূড়াটাও খুব সুন্দর। মন্দিরটা কেমন লাগছে আপনারাই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? এই দেখুন গাছে এখন ঝোড়ো হাওয়া, এই বেল গাছ আছে সামনেই, মন্দিরের সামনেই বেল গাছ, কি দারুণ হাওয়া দিচ্ছে। সাউন্ড আশা করছি এবার ঠিক আছে, কারণ এর আগে আমি লাইভে এসেছিলাম তখন সাউন্ডটা প্রবলেম করছিল। তো এখানে হনুমানজির মন্দির আছে, আর এখানে শিব মন্দির। শিব মন্দিরের সামনেই একটা গরুও দেখতে পাচ্ছি, এই দেখুন শিবের বাহন। আরে বাবা, চলুন এবারে আমি মন্দিরের ভেতরে প্রবেশ করি। চারিদিকের পরিবেশ তো দেখলেন কেমন, এবার মন্দিরের ভেতরে গিয়ে মহাদেবের দর্শন করাই, ঠাকুর আপনাদেরকে দেখাই। কি কেমন লাগছে সবার একটু কমেন্টসে জানান। চলুন ভেতরে যাই, সামনেই ঠাকুর আমি দর্শন করাবো। পুজো চলছে, অনেকেই আসছেন দূর দূর থেকে এবং পুজো দিতে আসছেন। যারা দেখছেন একটু শেয়ার করবেন আজকের লাইভটা প্লিজ। দুর্গাপুরের dpl এর সে kedarnather mandir নামে পরিচিত হয়ে গেছে এখন, সেই শিব মন্দিরে আর কি আমরা এখন চলে এসেছি এবং মন্দিরটা কেমন লাগছে সবাই কমেন্টসে জানান। বাইরের দৃশ্য তো দেখলেন এবং ভেতরে পুজো চলছে, ভেতরে ঠাকুরমশাই আছেন, পুজো চলছে। যদিও আজকে শিবরাত্রির যে সময় আর কি, যে পুজোর সময় সেটা অন্য হলো, কিন্তু অনেকেও তাও এখন পুজো দিতে আসছেন। সারাদিনই পুজো চলবে এবং রাতেও অবশ্যই চলবে। আপনারা অনেকেই হয়তো আসবেন আজকেও, অনেকেই আসবেন এই মন্দিরেও বা বিভিন্ন মন্দিরে পৌঁছে যাবেন। কালকে রাঢ়েশ্বর শিব মন্দির থেকে আমরা দেখিয়েছিলাম লাইভে, আর আজকে তারপর বীরভানপুরের পরপর দুটো মন্দিরে দেখিয়েছি এবং আজকে আবার আমরা এসে গেছি এখন দুর্গাপুরের dpl এর যে মন্দিরটা আছে, যেখানে যেটা এর আগেও আমরা দেখিয়েছিলাম, যে মন্দিরটার নাম এখন kedarnather mandir নামেই পরিচিত, কারণ অনেকটা দেখতে ওরকম। তো আমি সামনে যাব এবং দেখিয়ে দিই একটু পুজো হচ্ছে।
দিদি।
মন্দিরে যেখানে পুজোটা হয় সেটা অনেকটা নিচে আছে, দেখুন সিঁড়ি দিয়ে নামতে হয়, তারপর ভেতরের দিক। আর ও ভেতরের দিকটা একটা গম গম একটা আওয়াজ করে, তো আমি আসতে বলছি তাতেও আপনারা বুঝতে পারছেন একটা গম গমে একটা ব্যাপার আছে ভেতরে। ঠাকুরের এখন পুজো হচ্ছে, মহাশিবরাত্রির পুজো আজকে তো রাতে হবেই, তো তার আগে এখনও পুজো হচ্ছে অবশ্যই।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। যারা দেখছেন একটু কমেন্টসে জানান, আর তার সাথে সকলের জন্য মঙ্গল কামনা করি। মহাশিবরাত্রির দিন সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সারা জীবন হাসি মুখে থাকেন, আর সকলের অনেক অনেক ভালো হোক আর কি।
गौरी नारायण नमस्ते। श्रेष्ठ नारायण नमस्ते। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। श्री भंडारी भंडारी ओम महादेव। ओम नमः शिवाय।
হুম, ভেতরে পুজো হচ্ছে, ভেতরটা একটু অনেকটা কম জায়গা যদিও, কিন্তু এক নিচে নামতে হয় এবং অনেকেই এখন পুজোর ডালা নিয়ে চলে এসেছেন, পুজো দিচ্ছেন। আপনারা দেখছেন সরাসরি বেঙ্গল ডট কমের লাইভে, অনেকেই কমেন্টস করছেন, আমি কমেন্টসগুলো অবশ্যই পড়বো সবার। অনেকেই কমেন্টস করছেন, সুপ্রতিম খাসকেল কমেন্টস করছেন, কেমন আছো দাদা, দারুণ লাগছে মন্দিরটা, thank you. Papiya দেব বলছেন, দাদা আমি সৃজন থেকে দেখছি, আচ্ছা খুব সুন্দর লাগছে, হর হর মহাদেব, হর হর মহাদেব। বিল্বমঙ্গল পাল বলছেন, দাদা মন্দিরটা দুর্গাপুরের কোন জায়গায়? এটা দুর্গাপুরের dpl এ, ঠিক যে স্কুলটা আছে dpl বয়েজ না, আগে সামনেরটা dpl বয়েজ স্কুল, মানে পার করে এসেই বাঁ দিকেই পড়বে, সোজা চলে এলে একদম একদম সামনে ওই স্কুল থেকে। টুম্পা মিশ্র বলছেন হর হর মহাদেব। প্রিয়াস ন্যাচারাল দুর্গাপুর থেকে বলছেন হর হর মহাদেব। হ্যাঁ, বাকিরাও কমেন্টস করতে থাকুন, বিভিন্ন জায়গা থেকে আজকে আপনারা দেখছেন, কোথা থেকে দেখছেন বাকিরাও একটু মেনশন করবেন, তাহলে সুবিধা হয়, আমরা বুঝতে পারি যে কত দূর থেকে সবাই দেখছেন। এখানে দেখতেই পাচ্ছেন ঠাকুরের সানজল আছে, প্রসাদ আছে অবশ্যই, এবং পুজো চলছে ভেতরে। হুম হুম তো মন্দিরের ভেতরে এখানে দেখতেই পাচ্ছেন পুজো চলছে আর সানজলও দিচ্ছে অবশ্যই। আর সবাই আসতে পারেন, অবশ্যই আসুন। এই dpl এর এই মন্দিরটা কিন্তু এখন ভীষণ বিখ্যাত হয়ে গেছে অবশ্যই, এবং খুব পুজোতেও খুব একদম নিয়মিত হয়, আপনারা দেখছেন সেটা। আর আমি একদম পেছনের দিকে যাব, মানে এখানে আরেকটা মন্দির আছে ঠিক এর পাশে আছে। এই দেখুন, এখানে একটা গরু ঘোরাঘুরি করছে একদম মন্দিরের ওপরেই। আর এখানে বজরংবলীর মন্দির, হ্যাঁ, সংকটমোচন হনুমানজির মন্দির আছে এখানে, এই দেখুন ঠিক পাশেই আছে। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিই। তারপরে পাশে মনসা মন্দির আছে, সেই মন্দিরটা সম্পর্কে আমরা একটা ডকুমেন্টারি একটা আলাদা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম আর কি, যদি ভালো লাগে, অনেকেই ভালোবেসেছেন সেটাকে। তো এখন আমি বজরংবলীর এই মন্দিরে চলে এসেছি পাশেই। কেমন লাগছে সবার একটু জানান কমেন্টসে। আর হর মহাদেব। আর অবশ্যই এখন পাশে বজরংবলীর মন্দিরে এসেছি, জয় বজরংবলী। আমরা পাশে মনসা মন্দিরটা আপনাদেরকে দেখিয়ে দেবো, চারপাশের পরিবেশটা অসাধারণ। তো কেমন লাগছে সবাই কমেন্টসে জানাবেন, ঠিক আছে? আর এখানে মনসা মন্দিরটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর গাছের ছায়ায় আর কি, চারিদিকে অনেক গাছ, বিভিন্ন রকমের অশ্বত্থ গাছ আছে, আম গাছ আছে, বেল গাছ আছে, খুব ভালো ভালো গাছ আছে এখানে। এবার এই মনসা মন্দিরের ভেতরে যাই, ঠাকুরও দেখিয়ে দিই আপনাদের।
এই মা মনসা মন্দিরটা কেন কিভাবে হয়েছিল এই নিয়ে না আমরা একটা একটা ভিডিওতে দেখিয়েছিলাম আর কি আপনাদেরকে। এই মন্দিরে যিনি ছিলেন সেবিকা আছেন এখনও, তো ওনার সাথেই ওনার কাছে সমস্ত গল্পটা আমরা শুনেছিলাম, বেশ ভালো লেগেছিল আর কি। তুলে ধরেছি আপনাদের জন্য, সবার জন্য। একটা এই আমাদের ইউটিউব চ্যানেলেও আছে সেটা। কি ভালো লাগছে সবার আজকে ঠাকুর দেখছেন এবং বিভিন্ন মন্দিরগুলোতে আমরা যাচ্ছি। আশা করছি সবাই ভালো কাটছে, সবার ভালো কাটছে এবং সবাই ভালোবাসছেন আজকের এই লাইভগুলো। মন্দিরের চারপাশের যে পরিবেশটা সত্যি অসাধারণ, আর অনেকটাই সত্যি kedarnather mandir এর মতোই দেখতে। কি একমত তো সবাই? হ্যাঁ, মন্দিরটা কিন্তু যদি আমরা দেখি একদম সামনে থেকে অনেকটা kedarnather mandir এর মতো দেখতে। আর এখানে কাজগুলো খুব সুন্দর, মানে মন্দিরে শ্বেতপাথর দিয়ে কাজ হবার কথা বোধহয়, আরো অনেক শ্বেতপাথর রাখা আছে এখানে। কাজটা অসম্পূর্ণ জানেন তো। এই সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যায়, উপর থেকে একটু ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিই। একদম উপরে উঠে গেছি সিঁড়ি দিয়ে, এবং এখান থেকে মন্দিরের যে ভিউটা, সাইড ভিউটা দেখতে পাবেন। এই যে সামনের দিকটা মন্দিরের, আর প্রচুর গাছে ভরা এখানটা। সামনে এত এত গাছ আছে না, অশ্বত্থ গাছ, বট গাছ, বট গাছ না অশ্বত্থ গাছ, বেল গাছ আছে, আর সামনেও একটা অশ্বত্থ গাছ ছিল, আর আম গাছও আছে এখানে।
मुझे तो डर लगता है।
वैसे तो ऐसे हटता हटता हटता
<clears throat>
यहाँ से बोले आता झाड़ का भरोसा रहेगा जिंदगी भर।
सेल्फी लेके चल जा, इतना परेशान है।
চলুন যাই সামনের দিকে। হ্যাঁ, যারা দেখছেন একটু শেয়ার করবেন, কোথা থেকে দেখছেন জানাবেন, কেমন লাগছে লাইভগুলো সবাই একটু জানাবেন কিন্তু। আর আজকে আবার বলছি kedarnather mandir আর কি, আমরা সেই নামে চিনে গেছি এই জায়গাটাকে, dpl এর। চলুন সামনে গিয়ে এবারে লাইভটা শেষ করবো। অনেকটা সময় ধরে আমরা অনেক জায়গাতেই ঘুরে আপনাদেরকে দেখালাম। এরপরে আমাদের দুপুর বেল মানে বিকেলের দিকে একটা খুব ভালো লাইভ আছে, তো আপনারা দেখবেন, সেটা থাকবেন, সকলেরই ভীষণ কাজের। আমার মনে হয় বিশেষ করে স্টুডেন্টসদের, যারা মাধ্যমিক এইচএস দিল তাদের জন্য ভীষণ কাজের আর কি, তো গার্জেন্সদের তো অবশ্যই। তো সেটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই যে মন্দির, আর এই পাশেই না একটা দিঘি মতো আছে এই মন্দিরের পাশেই, এই জায়গাটাই। কি ভালো লাগছে তো সবার? একটু কমেন্টস কমে গেল এবং দর্শক একটু আস্তে আস্তে কমে যাচ্ছে। আশা করছি ভালো লাগছে। মন্দিরটা কেমন লাগছে সবার? দুর্গাপুরের কেদারনাথ আসবেন একবার অন্তত। প্রিয়াঙ্কা মুখার্জি বলছেন খুব সুন্দর লাগছে। বিল্বমঙ্গল পাল বলছেন আমি বড়জোড়া থেকে দেখছি, হর হর মহাদেব। দাদা আমি বীরভূম থেকে দেখছি। পরিমল বাগদি বলছেন আচ্ছা। সুপ্রিয়া সরকার কমেন্টস করছেন হর হর মহাদেব, হর হর মহাদেব। সুশান্ত বেজ কমেন্টস করেছেন। সবাইকে বলবো অনেক শুভেচ্ছা, শিবরাত্রির শুভেচ্ছা। তার সাথে সাথে আপনারা অবশ্যই অনেকেই হয়তো উপোস করেছেন, সাবধানে থাকবেন। সবার পুজো মানে এই শিবরাত্রি ভালো কাটুক, অবশ্যই ভালো থাকবেন, সব সময় ভালো থাকবেন আর কি। ঠাকুরের কাছে সেটাই কামনা করি, মহাদেবের কাছে সেটাই কামনা করি। চারপাশের পরিবেশ কেমন লাগলো, মন্দির কেমন লাগলো আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। যারা জানেন না কোন জায়গায়, দুর্গাপুরের dpl, dpl যে বয়েজ স্কুলটা আছে ওটাকে পার হয়েই চলে আসতে হবে, মানে ওই স্কুলটা দিয়ে বাঁদিকে চলে আসবেন, সোজা পেয়ে এলেই পেয়ে যাবেন এই জায়গাটা। খুব সুন্দর একটা জায়গার মধ্যে, চারিদিকে গাছগাছালিতে ভরা একটা সবুজ পরিবেশের মধ্যে এই মন্দির। যারা দেখছেন একটু শেয়ার করবেন। অনেকেই লাইভটা আজকে দেখেছেন, অনেকেই ভালোবেসেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। আরও অনেক লাইভ আছে, অনেক ভালো ভালো ভিডিওস আসছে। দুপুরে আজকে বিকেলের দিকে একটা ভালো লাইভে আসবো, আপনাদের সবার ভীষণ কাজে লাগবে, সেই জন্য সেরকম একটু ইনফরমেটিভ একটা লাইভে আসবো, ভীষণ আপনাদের কাজে লাগবে। তো সবাই কিন্তু জয়েন করবেন ওই লাইভটাতে, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। শুভ মহা শিবরাত্রি, বাই।